নমস্কার, আমি আপনাদের শ্রী। প্রত্যেক গুরুজনদেরকে আমি আমার প্রণাম জানাই। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি ওনাদের উদ্দেশ্যে বলি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপনাদের পাশে থাকার সুযোগ করে দেবেন। আশা করি আমাকে নিরাশ করবেন না। যারা আমার চ্যানেলটিকে আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন ওনাদের উদ্দেশ্যেও বলি, আমাকে লাইক ও কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি।
নমস্কার কাকু, আমার প্রণাম নেবেন। আপনার পরিচয়টুকু দিন আমার দর্শক বন্ধুদেরকে।
আমার বাড়ি বাঁকুড়া বিষ্ণুপুর রাজপুর গ্রামের থেকে আসছি।
নাম কি?
আমার নাম হচ্ছে আইজুল খান।
আপনি আমাদের রামকৃষ্ণ নার্সারিতে কি করতে এসেছেন?
আমি চারা নিতেই আসছি, চারা অর্ডার করবো আজকে 600 থেকে 700 পিস, জন্যই আসলাম।
অনেক জায়গায় তো অনেক কম দামে চারা পাওয়া যায়, আপনি 165 টাকার চারা নিতে কেন এসেছেন?
চারা পাওয়া যায় ঠিক কোথায়, 100 টাকাতেও মিলছে চারা, কোনো জায়গাতে 50 টাকাতেও চারা দিব বলছে। তাদের প্রতি আমাদের বিশ্বস্ত নেই। আপনাদের যে বাগান দেখেছি তার প্রতি আমার বিশ্বস্ত হয়েছে, তাই এখানে আসা।
আপনি তো আমাদের বাগান দেখেছেন আগে বলছেন, কত পিস করে ফলে আছে,
মোটামুটি আছে 100, কোনো গাছে 150 পিস এরকম দেখতে পাওয়া যাচ্ছে। তো এঁচোড়ের দাম এখন আগে ছিল 150 টাকা, তারপরে 120 টাকা, এখন 100 টাকার থেকে 90 টাকা।
কেমন দাম চলছে এখন? আপনি যেটা ক্যামেরার সামনে দেখছেন, আপনি কি আমাদের বাগানে যে দেখছেন এগুলো সত্যি না মিথ্যে?
না, অরিজিনাল সত্যি কথাই। বাগান আমি পরিদর্শন করি, তারপরে আসছি আপনাদের এখানে।
আপনি যে আমাদের সাথে জুড়তে চলেছেন, আপনার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, সেই জন্যেই আসা আপনাদের এই নার্সারিতে। বাগান ঘুরে দেখলাম খুবই ভালো চারা আছে।
আপনি তো 165 টাকার চারা কিনেছেন আমাদের থেকে, আপনি কি মনে করছেন যে আপনি ঠকে যাচ্ছেন?
ঠকে যাওয়ার প্রশ্ন তো এখানে আসছে নি। এখানে চারা অবশ্যই আপনাদের ভালো শুনে আমি পরিদর্শন করিয়ে আসছি। 165 টাকার যে দামটা নিচ্ছেন, অবশ্যই মনে হবে প্রথম শুনলে মনে হবে যে হ্যাঁ ঠকে যাচ্ছি, কিন্তু পরবর্তীতে চাষটা করলে তারপরেই বুঝতে পারবে কৃষক যে না 165 টাকার চারাটা অবশ্যই ভালো।
আপনি তো আগে কাঁঠাল চাষ করে ঠকেছেন, আপনার অভিজ্ঞতাটা একটু বলুন।
ঠকেছি বলতে প্রথম জীবনে আমরা তো আর গাছ তো চিনি না, বাড়িতে গিয়েছিল, তারপর বললো ইঁচড় লাগাতে হবে। পুরো নগদ পয়সাতেই 400 পিস গাছ কিনেছিলাম। কেনার পর তাকে ভালো করে ছোটো ছেলের মতো মানুষ করে যখন দেখলাম 3 বছরও ফল পাচ্ছি না, তারপরে কোম্পানিকে ফোন করলাম, ওরা আর কোনো উত্তরই দিল না, বাধ্য হয়ে কেটে ফেলতে হয়েছে। তারপরে সেই জমি ল্যান্ড এখন ফাঁকা আছে, সেই জমিতেই এখন আপনাদের চারা বসাবো। দর্শন করেছি আমি পশ্চিম মেদিনীপুর, আপনার বাঁকুড়া, ঝাড়গ্রাম, এইসব সাইডে যে আপনাদের চারা গেছে প্রত্যেকটা জায়গাতেই আমি ঘুরে দেখেছি আপনাদের চারা সফল চারা, খুব ভালো উন্নত মানের চারা এবং প্রচুর পরিমাণে ফলও আছে, প্রত্যেকটি গাছ থেকেই ফল পাওয়া যায়। সেই জন্য আপনাদের এখানে আজকে আমি চারা অর্ডার করি, এই বাড়ি ফিরি।
সারা পশ্চিমবঙ্গের মানুষ রামকৃষ্ণ নার্সারিকে কেন বেছে নেয় কাঁঠাল চাষের জন্য? আপনার মতামত?
তার কারণ এখানে আসলে মানুষ যে ঠকবে না, এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের উপরে প্রত্যেকটা কৃষকের ভরসা আছে।
এবং প্রত্যেকটা কৃষকই লাভবান হচ্ছে, সেটা শুনেই সবাই ছুটে আসে, যাতে করে না অন্য কোথাও যেয়ে ঠকে যেতে হয়। এটাই মানুষের এখন মনের ভাবনা হয়ে উঠেছে যে রামকৃষ্ণ নার্সারিতে গেলে আমরা দ্বিতীয়বারের জন্য কোনো গাছকে কেটে ফেলে লাগাতে হবে না, এটাই বিশ্বস্ত প্রতিষ্ঠান, সেই জন্যই মানুষ এখানে ছুটে আসে।
আমাদের নার্সারিকেই কেন মানুষজনেরা বিশ্বাস করছে? এত তো নার্সারি।
তার কারণ জায়গা হচ্ছে যে একটা গাছ, গাছ থেকে যে ফল, সেই ফল প্রত্যেকটা চাষি যখন উপভোগ করছে, পারছে, লাভবান হচ্ছে, তখন দ্বিতীয়জন কোনো চাষি যখন শুনতে পাচ্ছে তখনই এইখানের দিকে আগ্রহী হয়ে আসবে। এবং অন্যান্য যে নার্সারিরা আছে তারা চারা দেওয়ার পর মানুষের সঙ্গে, প্রত্যেকটা চাষির সঙ্গে যে ভিজিট, সেটা কিন্তু করে না। আমি দাদার ইউটিউবেও দেখেছি, প্রত্যেকটা জায়গায় এবং প্রতিটা বাগানেই ঘুরে বেড়ায় এবং প্রতিটা চাষির সঙ্গেই তিনি আর্থিক সম্পর্ক রাখে এবং প্রত্যেকটা চাষি যাতে না ঠকে যেতে হয় তার ব্যবস্থা উনি করেন। সেই জন্যে মানুষ এত আগ্রহী এখানে আসছে, এখানে চারা নিতে ইচ্ছুক হচ্ছে।
আপনি তো আমাদের প্রতিবেদনগুলো দেখেন আশা করছি, আপনি তো নিজের চোখেও দেখেছেন কতটা তফাৎ।
তফাতের কিছু নাই, আমি প্রত্যেকটা ইউটিউবের সঙ্গে আমি দেখেছি প্রত্যেকটা বাগানে যেসব চাষিরা আপনাদের চারা নিয়ে চাষ করেছে তাদের প্রতিটা বাগানে আমি প্রত্যেকটা জায়গাতেই গেছি। আপনাদের ভিডিওর সঙ্গে সেই গাছের ছবি বরং বেশি আছে, ভিডিও সব গাছ তো আর তুলতে পারে না, এক জায়গায় করে তারা ভিডিও বানায়, কিন্তু আমি প্রত্যেকটা গাছের কাছে গিয়ে নিজের চোখে দেখে আসছি, প্রত্যেকটা গাছে দুর্দান্ত ফল এবং সে ফলের তুলনা নেই এবং প্রতিটা ফল শোভনীয় এবং গাছের কোয়ালিটি ভালো। গাছ মানে অত্যন্ত পরিমাণে যে ফল দেয় সেটা আপনাদের নার্সারির থেকেই পাওয়া যাচ্ছে। প্রতিটা বাগানের মালিকই একই কথা বলছে, রামকৃষ্ণ নার্সারির চারা এগুলো এবং ফলও ভালো খুব।
এত তো চাষ আছে, আপনি কেন কাঁঠাল চাষকেই বেছে নিচ্ছেন?
এই চাষ দেখলাম খুবই লাভবান, কারণ একটা চাষ করতে গেলে ফার্টিলাইজার থেকে আরম্ভ করে আপনার লেবার থেকে আরম্ভ করে যেইভাবে খরচা, সেই অনুপাতে কৃষকরা কোনোদিন সাফল্য অর্জন করতে পারেনি। এই গাছে দেখলাম যে কম খরচার মধ্যে খুবই লাভবান এবং প্রত্যেকটা মানুষই লাভবান হবে এটাই ধারণা এবং হচ্ছে বাস্তবে, সেটাও দেখেছি প্র্যাকটিক্যালি। আমি আরও অন্যান্য কৃষকদেরকে বলবো এই চাষের প্রতি আগ্রহ হয়ে যেতে, কারণ যত দিন যাচ্ছে তত ঠকছেন। তার কারণ এইরকম সবজির দাম খুবই খারাপ অবস্থায় পৌঁছে গেছে, যাতে করে সবাই এঁচোড় চাষের উপরে আগ্রহী হয়, সেটাই বলবো প্রত্যেকটা চাষি।
যারা নতুন চাষ করতে চাইছে ওনাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
ওনাদের উদ্দেশ্যে বলার কিছু নাই, এবার প্রত্যেকটা চাষিকেই আমি বলছি এই চাষের উপরে আগ্রহী হয়ে যাওয়ার জন্যে। এই চাষ করলে সবজি চাষের মতো যে ঠকতে হবে সেটা নয়, কিন্তু আমরা পটল থেকে আরম্ভ করে, কুমড়া থেকে আরম্ভ করে, টমেটো থেকে আরম্ভ করে 3 মাস খাটার পর দেখা যায় কারো 20,000 লোকসান হয়ে গেল, কারো 50,000 লোকসান হয়ে গেল, কিন্তু এই চাষের লোকসান হওয়ার কোনো ভয়টাই থাকবে না চাষিদের। আশা করি প্রত্যেকটা চাষিই লাভবান হবে,
অন্যান্য চাষির থেকে কি এই চাষটা লাভজনক?
অত্যন্ত লাভজনক, খুবই লাভজনক। তার কারণ একটা ফল যদি 1 কিলো ওজন হয় 120 টাকা রেট, এবং প্রত্যেকটা ইঁচড় গাছই দেখা যায় 100 পিস 150 পিস করে ইঁচড় ঝুলছে, এবং সেই ইঁচড় যদি 20 কিলো 30 কিলো ওজন হয়, একটা গাছ থেকে 5,000 টাকা 4,000 টাকা ইনকাম করতে পারবে। কারো যদি 50টা গাছ থাকে সে 2 লক্ষ টাকা হামেশাই কামাতে পারবে।
সুপ্রিয় দর্শক, আজকের প্রতিবেদনটা আর বেশি বড় করছি না। দেখা হচ্ছে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।